ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, ফ্ল্যাশ ফ্লাডের সতর্কতা, উত্তরবঙ্গের জন্য আশঙ্কার পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বুধবারের উত্তরের আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ওয়েদার আপডেটের মাধ্যমে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাংলায়, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কয়েক জেলায়, ভারী বৃষ্টিতে ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কয়েক জেলায়। বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা শুক্রবার পর্যন্ত। আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস, ওয়াইড স্প্রেড রেন। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবারের উত্তরের আবহাওয়া একেবারেই মেঘলা, বৃষ্টির পূর্বাভাস পাহাড় থেকে সমতলে, গুমোট গরম সর্বত্র। তাপমাত্রা বাড়ছে শৈল শহরে। শিলিগুড়িতে গুমোট গরম, মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা আজও। তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে মেঘ, বৃষ্টি, কুয়াশা ঘেরা দার্জিলিং। শৈল শহরেও তাপমাত্রা বাড়ছে, সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রির কাছাকাছি। কালিম্পংয়ে মেঘলা আকাশ, দুপুরের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। জলপাইগুড়িতে পরিষ্কার আকাশ, গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26.3 ডিগ্রি সেলসিয়াস। ডুয়ার্সে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আলিপুরদুয়ারে মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কোচবিহারে, সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। ইসলামপুরে মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। গঙ্গারামপুর পরিষ্কার আকাশ, গঙ্গারামপুরে সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আকাশ, বালুরঘাটেও আকাশ পরিষ্কার, সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস।